আমি হযরতকে সংক্ষিপ্ত নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. وقال النبي عليه الصلاة والسلام: أفشوا السلام بينكم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সবাই ভালো আছো? সবাই মাশাআল্লাহ। পরীক্ষার পরে খালি আনন্দ আর আনন্দ, ঠিক না? বাড়িতে যাওয়ার জন্য খুব খুশি। কিন্তু কওমি মাদ্রাসায় একবার ভর্তি হওয়ার পরে আর কোনো ছুটি নেই। কোনো ব্যক্তি যদি একবার ভর্তি হয় তাহলে আর কখনো কি নাই, ছুটি নাই। এখন তুমি যে যা পড়াশোনা করছো এটার বাস্তব প্র্যাকটিক্যাল।
نحمده ونصلي على رسوله الكريم، أما أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অত্র মাদ্রাসার দ্বিতীয় শিক্ষাবর্ষের ছাত্র হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই দ্বিতীয় শিক্ষাবর্ষ একটু একটু করে শেষের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। আমাদের শিক্ষাবর্ষগুলো তিনটা সাময়িক পরীক্ষার মাধ্যমে সমাপ্ত হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিয়েছেন। যেহেতু পরীক্ষায় মেহনত বেশি করতে হয়, ওস্তাদদেরও মেহনত হয়, প্রশ্ন করা, খাতা দেখা, ছাত্রদের নিগরানি করা। আপনারাও পরীক্ষা উপলক্ষে মেধার উপরে বেজোড় পরীক্ষা চাপ পড়ে, কিছুদিন যেন আপনি পড়ার চাপ থেকে একটু মুক্ত থাকেন, আবার নতুন করে আপনার মেধাকে একটু বিশ্রাম দিয়ে আবার অনুরূপভাবে আপনি লেখাপড়া শুরু করতে পারেন।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা।
সেজন্য আমাদের এই দ্বীনি কওমি মাদ্রাসাগুলোতে সাময়িক পরীক্ষার পরে কিছু কিছু সময়, কিছুদিন ছুটি দেওয়া হয়। আপনাদের জন্য একটা খুশির বিষয় হচ্ছে, এইবার আপনারা ছুটি অন্য বছরের তুলনায় বেশি পাইতেছেন। এই সময়টার মধ্যে আপনারা মাদ্রাসায় একটা দ্বীনি পরিবেশে ছিলেন, বাড়িতে যাওয়ার পরে যেন আপনার এখান থেকে যা শিখতেছেন এগুলো যেন ম্লান না হয়ে যায়। এখানেও আপনাদের করণীয় দিক নির্দেশনা হিসেবে আমাদের সামনে অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বাইতুল হাসান আস্তানা জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মুফতি আবু রায়হান সাহেব। আমি হযরতকে সংক্ষিপ্ত নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والعصر إن الإنسان لفي خسر. وقال النبي عليه الصلاة والسلام أفشوا السلام بينكم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. সবাই ভালো আছো সবাই? মাশাআল্লাহ। পরীক্ষার পরে খালি আনন্দ আর আনন্দ, ঠিক না? বাড়িতে যাওয়ার জন্য খুব খুশি। তো কওমি মাদ্রাসায় একবার ভর্তি হওয়ার পরে আর কোনো ছুটি নেই। কোন ব্যক্তি যদি একবার ভর্তি হয় তাহলে আর কখনো কি নাই, ছুটি নাই। এখন তুমি যে যা পড়াশোনা করছো এটার বাস্তব প্র্যাকটিক্যাল সবকিছু তুমি বাড়িতে গিয়ে প্রদর্শন করবা, বুঝছো? আল্লাহর বান্দারা বুঝছো কিনা? বাড়িতে যেয়ে কি করতে হইব? এটা প্রদর্শন করতে হবে। তোমার বলবে আব্দুল্লাহ বাবা একটু ফজরের টাইমে উঠে একটু ফজরের একটু কোরআন কারীম তেলাওয়াত করো, আমার কলিজাটা একটু ঠান্ডা করে দাও। তুমি কইবা যে সারা বছর ঘুরাইছে, একটা সপ্তাহ ছুটি দিছে, মানে এই ছুটির টাইমে একটু আরাম করে আর আপনি এখন পড়তে গেছে।
হুজুর কিন্তু তোমাদেরকে একটা রুটিন দিয়ে দিতেছে সকালবেলা, যে সকালে ফজরের পরে হেফজখানার শিক্ষার্থী অন্তত 1.5 পারা তেলাওয়াত করবে, মাগরিবের পরে 1.5 পারা তেলাওয়াত করবে। কি বলে, এটা করবে কিনা? হেফজখানার শিক্ষার্থীর জন্য দৈনিক 3 পারা তেলাওয়াত এটা লাজেম, কি আবশ্যক, করতেই হবে। কিন্তু তুমি করবা না। কেন করবা না? তোমার হইল যে পুরো এক সপ্তাহ আমি বন্ধের মধ্যে ছুটিতে লাগাই দেবো। তোমার আব্বা আম্মা যে তোমার টাকা পয়সা দিয়ে কষ্ট করে বাড়িতে মাদ্রাসা পাঠাইছে, আর চোখের পানি ফেলে দোয়া করতেছে, আমার আব্বাটা আইবো, আমার একটু কোরআন শরীফ পড়ে তেলাওয়াত করতে শুনি। তুমি কবে যে আমার দ্বারা সম্ভব না। বলে আচ্ছা ঠিক আছে সম্ভব না, তুই সকালে ফজর পরে একটু আম্মা আব্বার একটু সূরা ইয়াসিন একটু শোনা। একদিন প্রথম দিন চলবো তো দ্বিতীয় দিন আর নাই, কে কার কথা শোনা। তো এই কাজগুলো করা যাইব? করা যাবে। বাড়িতে যাওয়ার পরে হেফজখানার শিক্ষার্থী তারা আছে না তুলেন আমার সাথে, আমি হেফজখানার শিক্ষার্থী, বুঝছেন? তাহলে হেফজখানার শিক্ষার্থী অন্তত 3 পারা তেলাওয়াত করতে হবে। যদি না করো এক সপ্তাহে পুরা আমলটা সাত সবক সব ভুলে যাবে। সবকের পারা যদি থাকে, যদি না শোনায় থাকো তাহলে পুরাটা সবকিছু ভুলে যাবে। নামো হাত নামো, বলো কিনা, ভুলবা কিনা? এক সপ্তাহে দেখবে আইসা পরে আবার এই 5 পৃষ্ঠা করে পড়া শোনাইতে হবে, 5 পৃষ্ঠা করে ইয়াদ করতে হবে সারাদিনে, পরে পাড়া শোনা লাগবে। আর নাজেরা যারা আছে তারাও অন্তত এক পারা এক পারা করে কি করতে হবে, তেলাওয়াত করতে হবে সারাদিনে এক পারা, অন্তত এক পারা। সকালে 10 পৃষ্ঠা, সকালে 10 পৃষ্ঠা, বিকালে 10 পৃষ্ঠা ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা বলেন? ইনশাআল্লাহ। আর তাকে যাকে দেখবে তাকে একদম গণহারে সালাম দিতে হবে। কি করতে হইব? গণহারে সালাম দেওয়া। তুমি যত বেশি সালাম দিবা তোমার আব্বা আম্মা তত বেশি সুনাম হবে, আল্লাহর কাছে তোমার মর্যাদা বাড়বে। এবং কি উস্তাদের জন্য, তোমাকে যে উস্তাদ পড়াইছে এই উস্তাদের লাগে দোয়া করবে, বলবে যে এই যে জায়েদ আসছে, খালেদ আসছে, খালেদ মাদ্রাসাতে আসছে, তুই তার সাথে দেখ বেলালে হাবশি ছাত্র আর অন্য জায়গার ছাত্রের সাথে কি করবে, যে এই ছেলেটা এই এক কোন মাদ্রাসায় পড়ে আসছে, তুই কোন মাদ্রাসায় পড়ছিস, এর থেকে তার সাথে কি করা হবে, তোমার সাথে কম্প্রোমাইজ করা হবে যে এই জায়গার ছাত্রগুলো খুব ভালো। এই জন্য আমরা কি সবাই খুব বেশি সালামের প্রসার ঘটাবো ইনশাআল্লাহ। বাড়ি থেকে অবস্থা ছাত্র যদি ঠিক থাকে অন্তত 1-2 পারা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আর সময়ের হেফাজত করবো। কি করবো? সবাই যে কাজ করে তুমি আর আমি এই কাজটা করতে পারবো না। মাদ্রাসা যদি থেকে বাড়িতে যায়, যদি মনে করে এতদিন তো মাদ্রাসা ছিলাম, হুজুর নজরিয়াতে ছিলাম, হুজুর দেখছে শুনছে, এখন তো কেউ আমারে দেখবে না। কিন্তু তোমাকে বাড়িতে দেখতে বলার মানুষ অনেক বেশি। 1-3 মাস পরে তুমি আইছো, কি কি কাজ করতেছে সবাই দেখবে যে মাদ্রাসাতে সে কি শিক্ষা আসে। তুমি যে যদি একটা ছেলে ওই যে লাঠি খেলে, এর লাগে যদি লাঠি খেলো যায়, তখন তোমার আর মাদ্রাসার ছাত্র আর ওই ছেলের সাথে পার্থক্য থাকলো? তোমার অন্তরের মধ্যে কোরআনের ইলম আছে। কি আছে? কোরআনের ইলম আছে, কোরআনের নূর আছে। তোমার এটা আর অন্য জনের সাথে তোমার কি থাকতে হইব? পার্থক্য থাকতে হইব। আর আমরা ইনশাআল্লাহ বাড়ি থেকে সবাই একটা রুটিন করে নিব। কি করে? ওযুর পানি দেওয়ার পরে।
হযরত মাওলানা নুরুল ইসলাম বিক্রমপুরী সাহেব, আমরা বাড়িতে গেলে মা বাবা এবং বড়দের সাথে কীরকম আচরণ করব, আত্মীয় স্বজনের সাথে প্রতিবেশীদের সাথে কি ব্যবহার করব সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা বাড়িতে যাবা, অনেকের বাড়ির সামনে রোড, ফাঁকা রোড, অটো চলে। কয়েকদিন আগে দারুস সালাম থেকে আলোচনা বছরের বাচ্চা পরীক্ষা দিয়া বৃষ্টির গাড়ির থেকে বাইরে এসেছে, টিভিতে থেকে লাফ দিতেছে, বাইরে ফালাইতেছে, পড়ে পড়ে মারা গেছে। বৃষ্টির আগে দেখছে মোটর বাইরে গেছে। এই জন্য বাড়িতে গেলে মন খারাপ হয়। লাঠি করতে কত লাঠি বাইক করতে লাগে, ছোট বেড়ে গেছে, পরে জায়গায় কিন্তু গাড়ির স্পিড খুব বেশি।
কথা বলেছেন। আমাদের মাদ্রাসা আসলে বন্ধ হচ্ছে, কি বলেন, মাদ্রাসা কি বন্ধ হচ্ছে?
হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসা কিয়ামত আগ পর্যন্ত মাদ্রাসা চলমান থাকবে। হ্যাঁ,
পরীক্ষার কারণে সাময়িকভাবে মাদ্রাসাকে মওকুফ করা হবে, ক্লাসগুলো
স্থগিত করা হবে। এর জন্য আলহামদুলিল্লাহ আমরা 7-8 দিনের জন্য বাড়িতে যাব,
অনেকে পরিবার পরিজন নিয়ে আত্মীয় স্বজনের
দেখা সাক্ষাৎ করব, খোঁজ খবর নিব। এটাও আমাদের নৈতিক দায়িত্ব। তাহলে
তাআলা আমাদেরকে এই দ্বীনি মাদ্রাসায় নিয়ে এসেছেন।
এতে করে আমরা।
উপকারী আরো কিছু আলছোনা পেশ করার জন্য অনুরোধ করছি আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত নায়েব মুহতামিম, আমার একান্ত ঘনিষ্ঠ বন্ধু, আমরা একসাথে লেখাপড়া করেছি একেবারে তাইসির জামাতে, এমনকি সারও লাগাইছি আমরা একসাথে, 7 মাস একসাথে। দারুল দেওবন্দ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পড়ার তৌফিক দান করছে। আল্লাহ আওয়াজ নেই, বিশ্রাম দিয়ে আবার পূর্ণ উদ্যমে আপনি লেখাপড়া শুরু করতে পারেন। সেই জন্য আমাদের এই দ্বীনি কওমি মাদ্রাসাগুলোতে সাময়িক পরীক্ষার পরে কিছু সময় কিছুদিন ছুটি দেওয়া হয়। আপনাদের জন্য একটা খুশির বিষয় হচ্ছে এইবার আপনারা ছুটি
তেলাওয়াত কোথায় পড়ব? মসজিদে গিয়ে পড়ব। আরেকটা কথা হচ্ছে, হুজুরে বলেছেন কোরআনে কারীমের তেলাওয়াত, সে তেলাওয়াত যারা হাফেজে কোরআন আছে অথবা পড়তেছে তারা দৈনন্দিন 3 পারা করে তেলাওয়াত করব। কয় পারা করে? যারা হেফজ করতেছে কারা কারা আছে একটু হাত উঠে দেখি। হেফজ যারা পড়তেছে এই কয়েকজন। আচ্ছা, আমরা দৈনন্দিন কত পারা করে পড়ব? আপনাদের হুজুর আপনাদের থেকে ছুটি কাটানোর পরে জিজ্ঞাসাবাদ করবে যে 3 পারা হয়েছে কিনা। আর যারা আমরা গায়রে হাফেজ আছি তারা কমপক্ষে দৈনন্দিন 1 পারা করে তেলাওয়াত করবো। কয় পারা? 1 পারা।
এই কাগজটা অর্ধেক প্রত্যেকে বাড়িতে যাওয়ার সাথে সাথে এই কাগজটা আপনার গার্জেনকে দেখাবেন। কথা বুঝে আসছে? গার্জেনকে দেখাই এটা দিবেন যে এটা আমার এক সপ্তাহ আমলনামা কারগুজারি।
পূরণ করে অভিভাবক
স্বাক্ষর এবং মন্তব্য সহ
আবার যখন আসবেন তখন জমা করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন সবাই? অনেক প্রাইভেট
মাদ্রাসায় এটা বিক্রি করে 50 টাকা,
30 টাকা 20 টাকা যারা যেরকম দেয়, কথা বুঝতেছেন? আমরা আপনাদেরকে এটা ফিরিয়ে দিচ্ছি।
বাকি শর্ত হইল এটা
যারা ফেরত না দিবে তাদের কাছ থেকে এটা জরিমানা বাবদ 50 টাকা করে নেওয়া হবে।
ফেরত না দিলে কি করলে
ফেরত না দিলে তার থেকে 50 টাকা অটোমেটিক খানার টাকার সাথে যুক্ত হয়ে যাবে, মাসিক টাকার সাথে অটোমেটিক
যুক্ত হয়ে যাবে। এটা এই মাসের।
আপনারা এটাকে গুরুত্ব দেন না।